প্রণাম মহারাজ নবাব বাহাদুর পত্র নিয়ে এসেছি দাও আমার হাতে দাও পড়ো পড়ো শুনি পৃথিবী ভু সু চন্দ্র আগামী পঁচিশে ডিসেম্বর আমি মুর্শিদাবাদে একটা প্রীতিভোজের আয়োজন করেছি এই অনুষ্ঠান সংক্রান্ত আলোচনার জন্য আমি আমার সমস্ত অঙ্গরাজ্যের মন্ত্রীদের নিয়ে একটা বৈঠকে আয়োজন করেছি উক্ত আলোচনায় তোমার মন্ত্রীর গুরুত্বপূর্ণ মতামতের জন্য তাকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল আমাদের আলোচনা সভায় তোমার মন্ত্রী যেন মুর্শিদাবাদে উপস্থিত থাকে আর ওই পঁচিশে এই বিশেষ দিনে তুমি এবং তোমার সভাসদদের আমার মুর্শিদাবাদে আমন্ত্রণ রইল পঁচিশে ডিসেম্বর তাহলে নবাবি খানা নবাব বাহাদুরে দূরদৃষ্টিটা দেখুন উনি আমাকে ওনার আলোচনা সভায় আমন্ত্রণ জানিয়েছেন খুব ভুল করেছেন দুধ তুমি নবাব বাহাদুর গিয়ে জানিয়ে দাও আমার মন্ত্রী নির্দিষ্ট দিনেই মুর্শিদাবাদ চলে যাবে প্রণাম মহারাজ নাও নাও মন্ত্রী তুমি মুর্শিদাবাদ যাবার তোর জোর কর তুমি কৃষ্ণনগরের প্রতিনিধি হিসাবে যাচ্ছ তোমার সম্মানই আলাদা আমি এই কৃষ্ণনগরের মান রক্ষার দায়িত্ব নিয়ে নবাব বাহাদুরের সাথে আলোচনায় বসব মহারাজ সাধু সাধু গোপালকে একেবারেই বাদ দিতে হবে যাতে ও নবাব বাহাদুরের সভায় না যেতে পারে কিছু একটা উপায় বার করতেই হবে

রাজাকে শুধু দেশের লোক পুজো করে আর এই বিদ্রান ব্যক্তিকে পৃথিবী সবাই পুজো করে রাত কোহালেই মুর্শিদাবাদে যাব নবাবের সঙ্গে আলোচনায় বসতে বুঝলে কি পঁচিশে ডিসেম্বর নবাব বাহাদুর আমাদের সমস্ত সদস্যকে মুর্শিদাবাদে নিমন্ত্রণ জানিয়েছেন

হ্যাঁ তোমার এই অকাত যুক্তি মহারাজকে কালকে আমি নিবেদন করবো দেখি মহারাজ কি বলেন ধন্যবাদ গ এতক্ষণি নবাব বাহাদুরের সভা নিশ্চয়ই শুরু হয়ে গেছে মহারাজ একটা কথা নিবেদন করব। কি কথা আজ্ঞে মহারাজ আমরা সভাসদরা সবাই মনের আনন্দে নবাবই খানা খেতে যাব আর আমাদের সহধর্মিণীরা পেটে তালা দিয়ে থাকবে মহারাজ আহ কথাটা তুমি মন্দ বলুনি কিন্তু নবাব বাহাদুর তো আমাদের সভাসদ্দের বলেছেন কিন্তু আমরাও তো পঁচিশে ডিসেম্বর আমাদের মতন করে পালন করতে পারি একদিনে দু জায়গায় কি করে অনুষ্ঠান আয়োজন করা যাবে গোপাল এটা তুমি কি রকম বোকার মতন কথা বললে না আরে বাবা পঁচিশে ডিসেম্বরে যে অনুষ্ঠানটা করতে হবে তার তো কোনো মানে নেই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা অনুষ্ঠানটা ছাব্বিশে ডিসেম্বরও করতে পারি হুম তা পারি তা পারি নিশ্চয়ই পারি এবং এটা নিয়ে আমি আজ রাতেই তোমার রানিমার সঙ্গে কথা বলবো এই কথার উপর আর কি কথা বলা যায় নবাব বাহাদুর খুব উত্তম কথা আমি সহমত জানাই আমিও সহমত জানাচ্ছি নবাব বাহাদুর আমারও না নেই নবাব বাহাদুর তাহলে তোমরা সব একমত তো আমার ছোট্ট একটি নিবেদন আছে নবাব বাহাদুর আমার কি হলো তোমার দেখুন নবাব বাহাদুর আপনার সভায় সাহেবরা আসবেন সাহেবদের সঙ্গে আমাদের সকলের পরিচয় করিয়ে দেবেন এটা খুবই ভালো প্রস্তাব কিন্তু আমাদের মধ্যে একমাত্র ছানা কেটে দেবে যে গোপাল কি রকম ছানা কাটবে একটু বলে দাও দেখুন এই সবাই আমরা যারা আছি তারা প্রত্যেকেই সুন্দর পুসভ্য মার্জিত ভদ্র মানুষ আপনার সভা উজ্জ্বল হয়ে উঠবে আমাদের দেখে তার মাঝে গোপাল যদি আসে তাহলে কীরকম ছানা কেটে যাবে বলুন তো বিশ্বনবরের মন্ত্রী একদম ঠিক কথা বলেছে নবাবাদুর আর ওর ওই বিদঘুটে মুড়ি দেখে সাহেবরা হাসাহাসি করবে এটা নবাব বাহাদুরের পক্ষেও খুব মঙ্গলজনক হবে না হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ওকে নিমন্ত্রণ করাটাই হবে আমাদের ভীষণ বড় ভুল আমাদের মূল লক্ষ্য সাহেবদের সন্তুষ্ট করা সেটাকে লক্ষ্য রাখলে গোপালের মতো কদর্য টাকলা মূর্খ একজন মানুষকে না বলাই উচিত নবাব বাহাদুর সবই তো বুঝলাম উচিত কিন্তু এই কথাটা বলবো কি করে না বাহালুর ওটা আমার ওপর ছেড়ে দিন আমি পরিষ্কার বলে দেব। নবহাজুরের নিমন্ত্রণ রক্ষা করতে হলে যাদের ঢেউ খেলানো চুল আছে তারাই একমাত্র নিমন্ত্রণ রক্ষা করতে যাবে ব্যাস হয়ে গেল কৃষ্ণনগরের মন্ত্রী বিচক্ষণ তিনি কি সুন্দর ভাবে সমস্যার সমাধান করে দিলেন হ্যাঁ কি যে হচ্ছে বলে বোঝাতে পারবো না সবাই একবারে আমায় ধন্য ধন্য ঠিক আছে তোমাদের সকলের যা ইচ্ছে তাই হোক অবশেষে হচ্ছে এই প্রথমবার একটু ফেলতে রানী গোপাল আজ সভায় একটা প্রস্তাব রেখেছে আমার কাছে কি প্রস্তাব মহারাজ বড়দিনে আমাদের তো নবাব বাহাদুরের কাছে নিমন্ত্রণ আছে আমরা তো যাবই তা গোপাল গিন্নি বলেছে তারা কেন নিমন্ত্রিত হবে না তো তো বলেছে আমরা যদি আপনাদের হই তাহলে বলা উচিত মহারাজ এটা আপনাদের নবাব বাহাদুরের এক চোখমি আমি বলেছি যে বড়দিনের উৎসব আমিও করব। তবে দুদিন পরে আমার রাজ্যে তুমি হবে তার মূল উদ্যোক্তা ঠিক আছে খুব ভালো প্রস্তাব আমার তরফ থেকে প্রত্যেক সভা সদের বাড়ির গৃহ কাছে নিমন্ত্রণ পত্র চলে যাবে মহারাজ আর মানে আমার আবেদন মঞ্জুর হলো উম হলো ওই তো মন্ত্রী এসে গেছে না না এবার বলো তো মন্ত্রী নবাব বাহাদুরের সঙ্গে কি আলোচনা হলো আলোচনা খুব ভালোই হয়েছে মহারাজ নবাব বাহাদুর আমাদের রাজ্যসভার সব সদস্যদের আমন্ত্রণ জানিয়েছেন বড়দিন উপলক্ষে কিছু ইংরেজ সাহেব আসবেন তাদের সবার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেবেন বলে এই আয়োজন নবাবি খানা উফ কতদিন খাইনি আমি শাকাহারি মহারাজ আমার তো যাওয়া হবে না একটু ডিম দিয়ে তৈরি হয় আমি তো আবার ডিম খাই না এমনিতেই পন্ডিতার গোপাল কিন্তু নিমন্ত্রিত নয় কেন নয় কেন মহারাজের সভাসদদের মধ্যে কি আমরা পড়ি না জায়গায় একটা সুন্দর অসুন্দরের ব্যাপার আছে তো গোপাল তোমরা হলে মূর্তিমান অসুন্দর মন্ত্রী এই সত্যি নাকি নবাব বাহাদুর গোপাল পন্ডি এদের কাউকে বর্ধমান মন্ত্রী সবাই গোপালের বিরুদ্ধে এটা কিন্তু ঠিক ভালো লাগলো না মন্ত্রী আমরা সবাই যাবো গোপাল যাবে না আরে মন্ত্রী মশাই আমার কথাটা বাদ দিলেন কিভাবে আমারও তো চুলের টাক তুরি তুড়ি টাকের চুল নেই আমার টাকটা নজরে পড়েনি না আমাকে সভাসদ হিসেবে মনে করেন না মন্ত্রী মশাই এটা ঠিক ভালো লাগলো না মন্ত্রী মশাই আমরা সবাই যাব গোপাল যাবে না এটা ঠিক ভালো দেখায় না আমার কিছু যায় আসে না পণ্ডিত শাকাহারি বলে যেতে পারছে না আর আমি থাকবো না বলে যেতে পারবো না কেন আপনি আবার কোথায় যাবেন আমার এক ভক্তের নাতি হয়েছে তার ভাগ্য গণনার জন্য আমাকে সে পশ্চিমে যেতে হবে আর তাছাড়া আমার তো গোপালের মতো মাথা ভর্তি টাক সুতরাং নবাবের দরবারে নিয়ম অনুযায়ী যেতে পারবো না এ নিশ্চয়ই মন্ত্রী মশাই কারসাজি মন্ত্রী মশাই আমাকে পছন্দ করেন না তাই নবাব বাহাদুর কে ভুচিয়ে ভাজিয়ে আমার যাওয়াটা বন্ধ করলেন ঠিক আছে মন্ত্রী মশাই আপনি তো আমাকে ভালো করেই চেনেন আমি যাব কিভাবে যাব সেটা দেখছি মন্ত্রীমশাই এ কেমন যুক্তি আমার মাথায় এলো না চুল নেই বলে সে নিয়ন্ত্রিত হবে না এমন উদ্ভট কথা তো আমি প্রথম শুনলাম ধরুন যদি আমি ডিমকে দাম শাকাহারী না হতাম তাহলে আমারও প্রবেশ নিষিদ্ধ কি হাস্যকর ব্যাপার মহারাজ আমি একটা কথা নির্ভয়ে বলতে পারি মহারাজ

পেট মাথায় চুল নেই একটা কদর্য কদাকার দেখতে ভাঁড় গোপাল আবার আমায় ভাঁড় বলে মহারাজ মন্ত্রী এই মুহূর্তে আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন এবং আপনি শুনছেন আজ এই মুহূর্তে আমি এই সভা ত্যাগ করলাম প্রণাম মহারাজ আমি আজকের মতন আসি সাবাস গোপাল মুখের উপরে কথা বলার ক্ষমতা সবার থাকে না এই মন্ত্রী তুমি কিন্তু গোপালকে খুব খুব খারাপ ভাষায় কথা বললে যে ভাষা বলছে তাকে সেই ভাষাতেই কথা বলতে হয় মহারাজ উহ কি যে আনন্দ হচ্ছে বলে বোঝানো যাবে না এতদিনে একটা যোগ্য জবাব দিতে পেরেছি এই জন্য আজকে তিন মুঠো ভাত বেশি খেলাম এই অপমানটা ঠিক নিতে পারলাম না মন্ত্রী মশাই একটা কথা গর্বের সঙ্গে বলতে পারি আমার বুদ্ধির সিকি ভাগ বুদ্ধিও আপনার নেই আমি বড়দিনে নবাব বাহাদুরের আমন্ত্রণে যাব এবং তারপর যেটা হবে সেটার জন্য আপনি প্রস্তুত থাকবেন মন্ত্রী মশাই ইট মেরেছেন এবার পাটকেল খাবার জন্য প্রস্তুত থাকুন গোপাল আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কেন নিশ্চয়ই কিছু বলবে বলেই দাঁড়িয়ে আছে ওই তো বিজ্ঞানী আসছে কি গোপাল কিছু বলবে বিজ্ঞানী তাকে চুল গজানোর ব্যাপারে আপনার কোন আবিষ্কার আছে না গোপাল এখনো আমি সেই রকম কিছু আবিষ্কার করতে পারিনি তাহলে উপায় কি আমার কাছে একটা নকল ছড়া আছে মাথায় পড়লে একেবারে ঢেউ খেলানো বাবড়ির চুল মনে হবে ওটা আমার লাগবে বিজ্ঞানী আমিও চাই তুই এর যোগ্য জবাব দাও সেটা দেব বিজ্ঞানী আমায় যতখানি অপমান করা হয়েছে তার তিন গুণ ফেরত দেব আচ্ছা ঝোরে যাবার মতো কোন তেল আপনার কাছে আছে সেটা আছে ওটা মাথায় পড়ার কয়েক দণ্ডের মধ্যেই মাথার চুলগুলো ঝরে যাবে চিরকালের মতো না চিরকালের জন্য নয় এ আবার দিন সাথে পরে চুল উঠবে আমি ভেবে ফেলেছি আমার অপমানের জবাব কিভাবে নেব তোমার অপমান আমারও অপমান গোপাল

মনে হচ্ছে গিন্ন এটা নকল চুল মতো এটাই হলো আমার নবাব বাহাদুরের নিমন্ত্রণ রক্ষা করার প্রবেশপত্র এখন তো শীতকাল এই চুলটা পড়লে মাথায় ঠান্ডা লাগবে কম বুদ্ধিটা বেশ জমাট থাকবে বুঝলে গিন্ন শুধু যাচ্ছি না জ্বালাতে যাচ্ছি এই শিশিটা দেখেছো এটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র মহারাজ এখন চিন্তা করে আর কি করবেন মহারাজ সব কাজ ভেবে করতে হয় আপনি তখনই আপনার মন্ত্রী মশাইকে বলতে পারতেন যে গোপালকে ওইভাবে অপমান করো না বিষয়টা এত তাড়াতাড়ি ঘটে গেল যে মাথাতেই কিছু এলো না আমি আমার নবাব বাহাদুরের বড়দিনের উৎসবে নিমন্ত্রণ রক্ষা করতে যেতে মোটেই ইচ্ছে করছে না কিন্তু কূটনৈতিক ব্যাপার না গেলে ওটা আমার কৃষ্ণনগরের জন্য খারাপ হয়ে যাবে নবাব বাহাদুরের তো রোশান হলে পড়ে যাবো নইলে না এই গোপাল ছাড়া আমার মুর্শিদাবাদ যেতে মোটেই ইচ্ছে করছে না আমার দৃঢ় বিশ্বাস মহারাজ গোপাল একটা কিছু অঘটন ঘটাবে দেখবেন আমিও তাই জানি গোপাল নিজের বুদ্ধি বলে নবাব বাহাদুরের নিমন্ত্রণ রক্ষা করতে যাবে আমার বিশ্বাস আছে আপনি নিশ্চিন্ত থাকুন নবাব বাহাদুরের সভায় গোপালকে আপনি দেখতে পাচ্ছেন এটা আমার মন বলছে মেরি ক্রিসমাস মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস জানাই সাহেব তোমাদের সবাইকে নবাবের পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা আর অভিনন্দন এসো এসো কৃষ্ণচন্দ্র সাহেব এ হলো কৃষ্ণচন্দ্র কৃষ্ণ কৃষ্ণনগরীর রাজা আমি হলাম কৃষ্ণন মহারাজা তোমার রাজ সদায় গোপাল বলে খুব ইন্টারেজেন্ট লোক আছে সে কোথায় কাহাকে তো দেখিতে পাইতেছি না আমরা গোপাল সম্পর্কে অনেক কথা শুনে আছি মন্ত্রী কিছু বলো কবি তো তোমার বুদ্ধিতে হয়েছে ও তার মানে পুরোটাই মন্ত্রীর বুদ্ধিতে হয়েছে

গোপাল ঠিক আচ্ছা গোপাল একটা প্রশ্ন মাথা এরকম ঢেউ ফেলানো চুল কি করে এলো তোমার এই তেলটার জন্য রাজ আয়ুর্বেদিক তেল এই কালো রং চিরকালের জন্য মাথায় রয়ে গেল চুল আর পাকবে না নবাব বাহাদুর এইবার যিশুর নামে একটা কেক কাটাবো আমরা ক্রিসমাস সেলিব্রেট করি তারপরে আমরা গোপালের সহিত কথা বলিবে বেতনের ঘটনাটা কি গোপাল ক্রমশ প্রকাশ্য মহারাজ আগে কেক কাটা হোক খাওয়া দাওয়া হোক তারপর আমার ম্যাজিক দেখবেন আরে ম্যাজিক আর কি দেখাবি তোমার মাথায় তো চুল নেই এটাই তো একটা বড় ম্যাজিক গোপালের সাথে ঝগড়াঝাটি আমি মিটিয়ে ফেলি ওর সঙ্গে একটু মোলায়েম ব্যবহার করবো ওই তেলটা আমার দরকার গোপাল খুব খুশি হয়েছি তা তো বুঝতেই পারছি মন্ত্রীমশাই খুশিতে আপনার মুখটা কেমন ওই আমসির মতো চুপসে গেল সে সব দেখছি আমার সঙ্গে একটু কথা আছে গোপাল আপনার সঙ্গে কিছু কথা আছে মন্ত্রীমশাই ইট কাটা হোক খাওয়া দাওয়া হোক তারপর জুনিয়র আড্ডা হবে কেমন উম আমার মাথার চুলগুলো পাক ধরেছে গোপালের ওই তেলটা যদি পাওয়া যেত আচ্ছা গোপাল তুমি ওই তেলটা পেলে কি করে সে কাহিনী উজির এটা আমায় ওই শান্তা দাদু দিয়েছে কেমন শান্তা ক্লাব হ্যাঁ শরীফ আমার চুল নেই বলে বড় দুঃখ শুনেছিলাম বড়দিনের আগে রাত্রে বেলা শান্তা দাদু থলি কাঁধে ঘোরাঘুরি করে আর মানুষের অভাব মেটায় মন্ত্রীমশাই যখন বললেন নবাব বাহাদুর চুল ছাড়া ঢুকতে দেবেন না তখন বড় কষ্ট হলো মনে মনে শান্তা দাদুকে জানালাম আমার মাথায় কুচকুচে চুল দাও কাঁদতে কাঁদতে শুয়ে পড়েছি তারপর কখন ঘুমিয়ে পড়েছি ঘুম ভাঙলো একটা আলোর মধ্যে দেখি মাথার কাছে এই শিশি আর এই কাগজে লেখা আছে ইংরেজিতে হেয়ার অয়েল আমি তো মূর্খ মানুষ খুব ছোটবেলায় হেয়ারস মানে শুনেছিলাম চুল অয়েলটা শুনেছি বড় হয়ে মিলিয়ে দিলাম দুটকে চুলের তেল তারপর শান্তা দাদুর জিনিস কি খারাপ হতে পারে নো নেভার ভগবানের নাম করে নিলাম মেখে তারপর ঠিক মিনিট এই আমার গিন্ন তো ভয় পেয়ে গেল তাকে বোঝালাম এটা শান্তা দাদুর দেওয়া গিন্নিও মাথায় মেখে নিল আহ সাথে সাথে চুল কি চকচক করে উঠল গোপাল ওই তেল ওইtela আমায় দাও বলছি দাও এবে ভাই গোপাল এ তুমি আমাকে দাও গোপাল ওরা তো জন কিন্তু ওই তোমার বিপক্ষে কথা বলেছে আর আপনিই বিপক্ষে কথা বলছিলেন এইটা গোপালের একটা গল্প গল্পটার মধ্যে কিছু মজা আছে আর আমার মন্ত্রী সেটাই বিশ্বাস করেছে দেখি এবার মন্ত্রী ভাগকে কি আছে গোপাল গোপাল আমার আমার খুব ভুল হয়ে গেছে গোপাল তোমার ওই চুলের তেলটা আমার দরকার আমার মাথায় পাক ধরেছে মানে আমার মাথার চুলে পাক ধরেছে আমার ওই মাথার পাগড়ি খুললে অনেক পাকা চুল দেখতে পাবে এই শিশিতে তিনজনের মতোই আছে আপনারা তিনজন ভাগাভাগি করে মেখে নিন

এটা এটাই হলো গোপালের বুদ্ধি আমাদের তিন রাজার মন্ত্রীগুলো হলো গড়ছো তারা গোপালের পাদে পড়লো আর মাথার চুল হারালো চুল থেকে হলো